Hello everyone, welcome back to my channel. চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুবই ভালো আছি। আর আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। দিনটা ছিল গত রবিবারে, ছুটির দিনে, তো সেই কারণে আমি সহ আমার পুরো পরিবারের সেখানে নিমন্ত্রণ ছিল। তো ভিডিওটা এরকম মাঝপথ থেকে শুরু করারও একটা কারণ আছে, যেটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। তার আগে আজকের অনুষ্ঠানটা যাকে ঘিরে হচ্ছে তার সঙ্গে তোমাদের দেখা করাই। এই যে এ দেখো, এর নাম হচ্ছে পোলো। ওর আসল নামটা আমি জানি না, সবাই ওকে পোলো বলেই ডাকে, ডাকনাম, তাই আমি সেটাই তোমাদের বললাম।
দে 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 মুখে দে, ওটা দে, ও খেয়ে নেবে, দে।
কি কি হয়েছে? ভালো খাও। ও ও কি
ভাইয়া চুপ করে তাড়াতাড়ি খাইয়ে দে, টাকা
ভালো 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 রান্না ভালো হয়নি।
তোমার সামনে
এই যে
হ্যাঁ হবে হবে।
তো তোমরা এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছো আজ আমাদের কিসের নিমন্ত্রণ এখানে। হ্যাঁ, আজ পোলোর অন্নপ্রাশন, সেই কারণেই আমরা আজ এখানে এসেছি। আর এই যে পাশে দেখছো, এটা হচ্ছে পোলোর মা, মানে আমার এটা বোন হয়, পাশের বাড়ির বোন হয়। আর ওটা ওর মামা, ও ওকে মাছের মাথা খাইয়ে দিচ্ছে, মানে আজ হচ্ছে ওর মামা ভাত। তো এখানে মামা ভাতের সমস্ত নিয়মকানুন শেষ করে পোলোকে নিয়ে চলে গেছে ওর মা বাবা ঘরে, কারণ আজ প্রচণ্ড গরম পড়েছিল, যেই কারণে বাচ্চাটারও অস্বস্তি হবে। তো ওরা ওকে ঘরে নিয়ে গিয়ে ফ্রেশ করছিল। আর যেহেতু আমরা আসার পরেই দেখি যে ওখানে অন্নপ্রাশনের নিয়ম শুরু হয়ে গেছে, সে কারণে আমরা ওখানেই গেছিলাম। গিফটটা তখন দেওয়া হয়নি, তাই আমরা এখন এসেছি গিফটটা দেওয়ার জন্য। তো চলো কি গিফট দিচ্ছি সেটাও তোমাদের সঙ্গে বলবো। তো আমি এখানে এসেছিলাম মূলত ওকে একটু কোলে নেবো বলে, কিন্তু এসে দেখি ও তো পুরো ঘুমিয়েই পড়েছে খেয়ে। তো কি আর করার, এখন আমরা গিফটটা দিয়ে দিচ্ছি ওর মার কাছে। তো আমরা গিফট দিয়েছিলাম একটা পদ, পদ বা বাজু বলতে পারো তোমরা, যে যে নামে চেনো, তো সেই একটা দিয়েছিলাম। তো গিফটটা দিয়ে আমরা চলে গেছিলাম খাবারের জায়গার কাছে, কিন্তু গিয়ে দেখি সেখানে সব সিট ফুল হয়ে গেছে, সে কারণে আমাকে বসে থাকতে হয়েছিল নেক্সট ব্যাচে বসার জন্য। আর এদিকে আমার দিদি কিন্তু বসে পড়েছে।
খেতে বসে গেলি? হ্যাঁ, লজ্জা করে না?
বলো।
বলো খিদে পেয়েছে, বলো খিদে পেয়েছে। ওই যে মাছের দিকে তাকিয়ে বলো।
আচ্ছা থাকুক, পরে নিয়ে জায়গা নেই।
খেয়ে নে তারপরে, খেয়ে নে তারপরে নিবি, খেয়ে নে তারপরে নিবি।
যখন জায়গাতে চলে যাবো।
ব্যাস।
তো ওদের তো খাওয়া হয়ে গেছে, এবার আমি বসে পড়েছি খাওয়ার জন্য। আর ভিডিওটা মাঝখান থেকে কেন শুরু করেছি জানো? কারণ আজকে প্রচণ্ড গরম পড়েছিল, শরীরে ভীষণ অস্বস্তি হচ্ছে, তাই ভিডিও করার কোনো প্ল্যানই আমার ছিল না। কিন্তু এখানে আসার পর সবাই আমাকে বললো তুই তো ভিডিও করতে পারতিস, ভিডিও করতে পারতিস। তো সেই কারণে ভাবলাম ঠিক আছে চলো মাঝখান থেকেই শুরু করে দিই, কি আর করবো। তো সেই কারণেই মাঝখান থেকে ভিডিওটা। তো যাই হোক, দেখো আমাদের খাবার কিন্তু চলে এসেছে। আজকে খাবারের মধ্যে ছিল ভাত, ভেজ ডাল, সাথে আলুর চিপস, লেবু। তো চলো এখন খাওয়া যাক, আর কেমন কি খেতে হয় সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই ভেজ ডাল আর সাথে আলুর চিপস, দুর্দান্ত কম্বিনেশন, তাই না? দেখো তারপরেই চলে এসেছে আমাদের কাছে এঁচোড় চিংড়ি। এঁচোড় চিংড়িটা কিন্তু খুব ভালো ছিল। আর তোমাদেরকে আমি বলছিলাম না আজ গরম পড়েছে ভালোই, মারাত্মক গরম পড়েছে, তোমরা ভাবতে পারবে না এতটা গরম। এখানে পাখা চলছে তবুও আমি ঘেমে স্নান হয়ে গেছি। তারপরেই আমাদের পোলো বেবি ঘুম থেকে চলে এসেছে এখানে আমাদের সঙ্গে দেখা করতে। ওর সাথে আমি কিছু কথা বলছিলাম, কিন্তু যেহেতু গান চলছিল পাশে, সে কারণে আমি তোমাদের কথাগুলো শোনাতে পারলাম না, কপিরাইট খেতে পারে। তো তারপরে চলে এসেছে আমাদের পাতে চিকেন আর সাথে স্যালাড। তো চলো এবার খাওয়া যাক। আর এই যে দেখছো পাশে যে বাচ্চাটা আছে ওর নাম হচ্ছে রাজা। ওটা আমার একটা মাসির ছেলে, পাড়াতো মাসি, তো তার ছেলে। সে আমি ভিডিও করছি বলে বারবার হাসছে। তো যাই হোক, আজকের খাবারগুলো কিন্তু ভীষণ টেস্টি ছিল, মানে গরমে যেরকম হয়ে থাকে হালকা পাতলা, রিচ নেই, ঠিক সেরকম, খেয়ে কিন্তু কোনো সমস্যা হয়নি। তো তারপরে দেখো এখানে চলে এসেছে আমের চাটনি, সাথে পাঁপড়। আর এইদিকে দেখো আমার অবস্থা, পুরো গরমে নাজেহাল অবস্থা হয়ে গেছে, ঘেমে নিয়ে পুরো স্নান করে ফেলেছি, তাও কিছু করার নেই। তো চলো এখন আমাদের চলে আসবে শেষ পাতের মিষ্টি, সাথে ছিল একটা সন্দেশ, একটা রসগোল্লা, আর তার সাথে হজমোলা, সাথে কিন্তু লস্যিও দিয়েছিল। তো যাই হোক, সবকিছু খেয়ে এখন হাত ধুয়ে নেওয়ার পালা। হাত ধুয়ে লস্যিটা নিয়ে আমি চলে এলাম বাড়ির দিকে। তো আর এদিকে দেখো আমার বাবা মা, আমার প্রত্যেকের লস্যিগুলো আমার হাতে ধরিয়ে দিয়েছে আমার মা। তো কিছু করার নেই এখন, সে কারণে আমি টোটোতে উঠে বসে পড়লাম, বাড়ি যাবো তাই। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। টাটা।